আনন্দ সংবাদ, সবার জন্য শিক্ষা alor disha। কেন্দ্রীয় ও রাজ্য সরকার দ্বারা অনুমোদিত কম্পিউটার সার্টিফিকেট কোর্স, মাসিক 99 টাকা। কর্ণধার Satyaki Pahari, mobile number 7407917787। আমাদের বিশেষত্ব সরকার স্বীকৃত সার্টিফিকেট অনলাইন অফলাইন হাতে ধরে শেখানো হয়। প্রশিক্ষিত শিক্ষক, ফ্রি ইন্টারনেটের সুবিধা, লাইফ টাইম শিক্ষা, video clip, log in ID, online study উপকরণ, course BCC, C++, C+, Java, GST diploma, Amazon learning, NIELIT certificate, IIBF bank training এবং পরীক্ষা কেন্দ্র কলকাতা। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মাসিক 99 টাকায় কম্পিউটার শেখানোর সুব্যবস্থা আছে। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মাসিক 99 টাকায় কম্পিউটার শেখানোর সুব্যবস্থা আছে। সরকারি চাকরি পরীক্ষার অনলাইন প্রস্তুতি ন্যূনতম 99 টাকা মাসিক। রেজিস্ট্রেশন ও পরীক্ষা ফি আলাদা। পথ নির্দেশ শ্রীধরনগর শৈলেন্দ্র বিদ্যাপীঠ থেকে 5 মিনিট হাঁটা পথ পশ্চিম দিকে। স্পোকেন ইংলিশ 3 মাস ও 6 মাসের কোর্স। শিক্ষান্তে সরকারি মান্যতাপ্রাপ্ত সার্টিফিকেট দেওয়া হয়। এখানে যোগাসন ও আবৃত্তি শেখানো হয়। প্রশিক্ষক যোগ গুরুশ্রী সম্মাননা সহ বহু রাজ্য পুরস্কারে ভূষিত Satyaki Pahari.